স্বতন্ত্র বোসের মোবাইলের ভিডিও দেখে এবার জজ সাহেব কমলিনীকে নির্দোষ প্রমাণিত করে সসম্মানে মুক্তি দিয়ে দিল আর বর্ষাকে শাস্তি দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অয়নদীপ তখন বলতে লাগলো, তাহলে এবার আমরা কমলিনীর যে দেবী যে ফাঁসটা সেটা এবার একটু বিবেচনা করি। এই বলে কমলিনী দেবীর অতীতটা বলতে শুরু করে। কমলিনী দেবীর স্বামী হঠাৎ করে কর্মসূত্রে বাইরে চলে যায়, সেখান থেকে হঠাৎ করে খবর আসে উনি নাকি মারা গিয়েছে। কিন্তু কমলিনী দেবীর কাছে কিছুদিনের পরেই একটা চিঠি আসে, উনি ও এক মহিলাকে নিয়ে চলে গিয়েছে। কমলিনী দেবী সেই কথাটা জানার পরও কাউকে জানানি, এমনকি সন্তানদেরকেও জানানি, কারণ লোকলজ্জার ভয়ে, এমনকি পারিবারিক অশান্তির কারণে সে কাউকে কিছু বলেনি। সে সমস্ত কষ্ট বুকে চাপা দিয়ে দীর্ঘ বিশ বছর পর্যন্ত বৈধব্য জীবন পালন করেছে। তার শাশুড়ির সে কুসংস্কারের সংস্কারপন্ন হয়ে সে অনেক কষ্টে দিন যাপন করেছে। তারপরে দীর্ঘ বিশ বছর পর হঠাৎ করে কমলিনী দেবীর স্বামী ফিরে আসে। আর ফিরে আসার পরে কমলিনী দেবীকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে। সন্তানরা, বিশেষ করে বড় সন্তানটা চাপ সৃষ্টি করে তাকে বাবার সাথে বিয়েটা করা, কিন্তু কমলিনী দেবী তাতে রাজি ছিল না। এরপরে হঠাৎ করে একটা মহিলা চলে আসে সাথে একটা মেয়েকে নিয়ে, আর সেখানে মেয়েটা পরিচয় দেয় যে এটা নাকি কমলা দেবীর স্বামীর মেয়ে। তারপরে কমলিনী দেবী ডিভোর্স ফাইল করে আদালতে। এক পর্যায়ে তাদের ডিভোর্সটা হয়ে যায়, কিন্তু তার আগে আবার জানা যায় যে কমলিনী দেবীর স্বামী আর ওই মহিলা একটা খারাপ চক্রের সাথে জড়িত ছিল। তারা মহিলা পাচারকারী থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনেক খারাপ কাজ করতো, তাই তাদের সাজা হয়ে যায়। আর অসহায় সেই মেয়েটা, সেই মেয়েটার দায়িত্ব নিয়ে নেয় কমলিনী দেবী। আর কমলিনী দেবীর স্বামী যখন ছিল না তখন তাদের অবস্থা এতটাই অসহায় ছিল, তিনটা বাচ্চা, এমনকি কমলিনী দেবীর শাশুড়িকে নিয়ে এসে অসহায় অবস্থা ছিল। তখন স্বতন্ত্র বোস তাদেরকে সাহায্য করেছিল। হ্যাঁ, চাইলে তারা কিন্তু তখন বিয়ে করতে পারত, কারণ সবাই তো তখন জানতো, এমনকি কমলিনী দেবীকেও বৈধব্য জীবনটা কাটাতে হয়েছে, তাহলে তারা বিয়েটা করতে পারতো। কিন্তু তারা কোনো দিন বিয়েটা করেনি। তারা চেয়েছে যে তাদের সংসারটা যেন ভালো থাকে, সন্তানদের নিয়ে যেন ভালো থাকতে পারে। আর সেই হিসাবে কমলিনী দেবীর স্বামীর বন্ধু হিসাবে স্বতন্ত্রবাবু তাদেরকে সাহায্য করেছিল। কিন্তু এক পর্যায়ে সমাজ এমনকি পরিবারের কেউ কেউ সে সম্পর্কটা মেনে নিতে চায় না। তাই স্বতন্ত্র বোস আর কমলিনী দেবী দুজনে সিদ্ধান্ত নেয় যে তারা বিয়েটা করবে। তবে তাদের বিয়েতে তাদের বড় ছেলে আপত্তি ছিল, কিন্তু তাদের দুই ছেলে মেয়ের কোনো আপত্তি ছিল না। তা তখন জজ সাহেব বলতে লাগলো, তাদের যে দুই ছেলে মেয়ে তাদেরকে কি এখানে আনা যাবে? তখন অয়নদীপ বলতে লাগলো, তারা এখানে উপস্থিত আছে, আপনি যদি কিছু জিজ্ঞাসা করতে চান জিজ্ঞাসা করুন। তখনই কিন্তু ওদের দুজনকে জিজ্ঞাসা করা হয় মিটিংয়ে, আর বাবেন দুজনে বলতে লাগলো, আমাদের কোনো অসুবিধা নেই, কারণ নতুন কাকুকে আমরা বাবার জায়গা দিয়েছি, কোনোদিন আমরা বাবার জায়গা বাবাকে পা কাছে পাইনি, এমনকি বাবার আদর ভালোবাসা কিছু পাইনি। এই নতুন কাকু আমাদের সব কিছু করেছে।
তাই ওনাকে বাবা হিসেবে মানতে আমার কোনো অসুবিধা নেই। তখন বুবলাই দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, আমি কিছু বলতে চাই। তখনই বলতে লাগলো, আপনি কে? তখন বুবলাই বলতে লাগলো, আমি কমলিনী দেবীর বড় ছেলে। হ্যাঁ, আমি না আপত্তি করেছিলাম ওদের দুজনের বিয়ে নিয়ে, কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমার মা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে নতুন কাকুকে বিয়ে করে। নতুন কাকুর মতো এমন মানুষ হয় না। নতুন কাকু আমাদের বিপদে আপদে সবসময় পাশে ছিল, অতুলনীয় নতুন কাকু। তখন বলতে লাগলো, ঠিক আছে, এবার আর আপনারা বসুন। আর অয়নদীপকে কিছু আবার বলার জন্য বলে। অয়নদীপ তখন বলতে লাগলো, তাদের বিয়েটা হয়, কিন্তু এই বর্ষা দেবী কিছুতে সেটা মানতে পারে না। এবার মূল কথায় আসি, কমলিনী দেবী যে বর্ষা দেবীকে টর্চার করেছে তার কিছু উদাহরণ আমি দিয়ে দিই। যখনই বিয়ে হয়ে আসে তারপর থেকে উনি রোজ একটার পর একটা অশান্তির সৃষ্টি করেন, একের পর এক অশান্তি করতে করতে তারপরে উনি শান্ত হননি, তারপর উনি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। এরপরে এরপরে কমলিনী দেবী তার সন্তানের জন্য খুব কষ্ট পেতে থাকেন। স্বতন্ত্র বোস সেই কষ্টটা সহ্য করতে না পেরে সেই বড় ছেলে আর ছেলের বউকে আবার বাড়ি ফিরিয়ে আনেন। কিন্তু তাতে তো বর্ষা দেবী বর্ষা দেবী ক্ষুব্ধ হয়ে যায়। বর্ষা দেবী এবার ভেবে নেন যে স্বতন্ত্র বোসকে ফাঁসিয়ে দেবেন। তারপর স্বতন্ত্র বোস তারপর মূল্যায়ন করার চেষ্টা করে এরকম একটা কেসে ওনাকে ফাঁসিয়ে দেন। এমনকি স্বতন্ত্র বোসের যে ইনস্টিটিউট আছে সেখানেও তারা কমপ্লেন করেন। তারপর তাদেরকে ডাকা হয়। উভয় পক্ষের সমস্ত কিছু প্রমাণের ভিত্তিতে স্বতন্ত্র বোস নির্দোষ প্রমাণিত হয়। কারণ যখন এই কাজটা করেছিল তখন স্বতন্ত্র বোসের ক্যামেরাটা যে কী করে অন হয়ে গিয়েছিল সেটা স্বতন্ত্র বোস নিজেও জানে না, তারপরে সেটা দেখতে পায়। আর স্বতন্ত্র বোস চায়নি যে সে ভিডিওটা সবাইকে দেখিয়ে পরিবারের কে ছোট করার, তাই স্বতন্ত্র বোস চেয়েছিল পরিবারের ঝামেলাটা পরিবারের মধ্যে মিটিয়ে নিতে। কিন্তু বর্ষা দেবী তারপরও ক্ষান্ত হননি। বর্ষা দেবী এবার এবার কমলিনী দেবী তার উপর টর্চার করেছে ভেবে বলে একটা কেস করেছে। আর বর্ষা দেবী এই কেমন ধরনের মেয়ে, তার অতীত কি, সমস্তটা আপনারা দেরকে কাছে আমি পেশ করেছি। সবটা তো আপনি মহামাননীয় মহামান্য আদালত আপনি দেখতে পেয়েছেন কত ধরনের খারাপ হতে পারে বর্ষা। তখন এই কথা শোনার সাথে সাথে জজ সাহেব বলতে লাগলো, তারপর তারপর কি হয়েছিল? তখন বলতে লাগলো, উনি যদি এতটাই খারাপ হন, ওনার ননদ এখানে আছে, ওনার ননদকে কিছু জিজ্ঞাসা করুন। তখন কুর্চি দাঁড়িয়ে পড়ে আর কুর্চি বলতে লাগলো, জজ সাহেব, আমি হলাম কমলিনী দেবীর ননদ। আমি একটা কথা বলি, আমি দীর্ঘ এত বছর পর্যন্ত আমি আমার বাবার বাড়িতে ছিলাম। আমার বৌদি ভাই কোনো দিন আমার সাথে খারাপ আচরণ করেনি। উনি তেমন ধরনের মানুষ এনে উনি আবার তার পুত্রবধূর উপর নির্যাতন করবেন। আমার মা, আমি, আমরা সবাই ওই বাড়িতে থাকতাম। আমাদের সবাইকে খুবই সে যত্ন করতো। আর নতুনদা যাকে আমার বৌদিভাই বিয়ে করেছে তাকে আমি ভগবানের মতো মনে করি, কারণ আমার নিজের দাদা আমার জন্য কোনো দিন কিছু করেনি। এমনকি সে যে কুকর্মগুলো করেছে তার জন্য আমার মা তার লজ্জা নিচু হয়ে যায়, কিন্তু এই নতুনদার জন্য আমার মাথা গর্বে উঁচু হয়ে যায়। তখন বলতে লাগলো, ঠিক আছে। এরপরে জজ সাহেব সমস্ত বিবেচনা দেখে বলতে লাগলেন, শুনুন বর্ষা দেবী, আমি আপনাকে একটা কথা বলি, এখানে তো স্পষ্ট বলা হচ্ছে আপনার শাশুড়ি আপনার উপর কোনো নির্যাতন করেনি, আর আপনি এমন ধরনের মেয়ে না যে আপনি পরে পরে নির্যাতন সহ্য করবেন। বর্ষা তখন বলতে লাগলেন, জজ সাহেব সত্যি বলছি, উনি আমাকে নির্যাতন করেছেন। তখন বলতে লাগলো, আপনারা তো বাড়িতে ছিলেন না, আর সব কিছুর ভিত্তিতে তো বোঝা যায় যে এতদিন পর্যন্ত আপনার স্বামী আপনার পক্ষে ছিল, তাহলে নির্যাতনটা কখন হলো? আপনার স্বামী কি জানতো না? বুবলা তখন দাঁড়িয়ে বলতে লাগলো, মিথ্যে কথা বলছে জজ সাহেব, উনি এক ও একদম মিথ্যে কথা বলছে। আমার মা একটা মাছিও মারতে পারে না, আর সে মা আমার বউর উপর অত্যাচার করবে, এটাও সম্পূর্ণ মিথ্যে কথা। তখনই বর্ষার বাবা দাঁড়িয়ে বলতে লাগলো, আমি কিছু বলতে চাই জজ সাহেব, আমার মেয়েটা যেন সুষ্ঠু বিচার পায়। তখন জজ সাহেব বলতে লাগলো, শুনুন, আপনার মেয়ে যে সুষ্ঠু বিচার পাবে, আপনার মেয়েকে আপনাদেরকে সত্যি কথা বলেছে? তখন বলতে লাগলো, হ্যাঁ আমার মেয়ে তো মিথ্যে কথা বলেনি। তখন বলতে লাগলো, শুনুন, আপনার মেয়ে আপনাদের কাছে মিথ্যে কথাই বলেছে, আপনাদের উচিত ছিল মেয়ের সত্যি কোনটা মিথ্যে কোনটা সেটা যাচাই করার। আপনারা সবসময় মেয়েকে বিশ্বাস করছেন, কিন্তু আপনার মেয়ে তো একটা কথাও সত্যি বলেনি, মিথ্যে মিথ্যে মামলা ওদেরকে ফাঁসিয়ে দিয়েছে। তাই আপনার মেয়েকে এবার আমরা শাস্তি দিতে বাধ্য হব। এতগুলো মিথ্যে কথা আপনার মেয়ে বলেছে কি আপনারা একবারও জানতেন না? তখন বর্ষার বাবা কিছুই বলে না। আর বর্ষাকে বলতে লাগলো, তুমি এতগুলো মিথ্যে কথা বানিয়ে বানিয়ে কি করে বলতে পারলে, কি করে এভাবে একজন মহিলাকে ফাঁসাতে পারলে? বর্ষা তখন কোনো কথাই বলে না। এরপর জজ সাহেব বলতে লাগলো, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা বুঝতে পারি যে কমলিনী দেবী নির্যাতনের শিকার হয়েছে, আর কমলিনী দেবী কোনো অন্যায় করেনি, তাই আমরা সসম্মানে ওনাকে মুক্তি দিলাম। ও কমলিনী দেবীকে মুক্তি দেওয়ার কথা শুনতে পেয়ে বুবলা করছি, এমনকি নতুন কাকু সবাই খুব খুশি হয়ে যায়। করছি দৌড়ে এসে কমলিনী দেবীকে জড়িয়ে ধরে। এদিকে বর্ষা তখন দাঁড়িয়ে থাকে। তখন বলতে লাগলো, শুনুন বর্ষা দেবী, আপনি অনেক অন্যায় করছে, বিয়ের আগেও আপনার উদ্ধত্তপূর্ণ আচরণ এমনকি সমস্ত ভিডিও ফুটেজ আমি দেখতে পেয়েছি, আপনি মোটে সুবিধার মেয়ে না। তারপর আপনি বিবাহর পরও আপনি রীতিমতো দিনের পর দিন পরিবারের সবার উপর চাপ সৃষ্টি করেছেন, এমনকি আপনার স্বামীর উপরও আপনি চাপ চাপ সৃষ্টি করেছেন, তাই আপনার শাস্তি হওয়া দরকার। তখনই বর্ষা হাত জোর করে বলতে লাগলো, জজ সাহেব আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। তখন বলতে লাগলো, না, একটা অন্যায়ের পর একটা অন্যায়, আপনি রীতিমতো কতগুলি অন্যায় করে গিয়েছেন, আপনি কি ভেবে দেখেছেন? এদিকে কমলিনী খুশি হয়ে এই তখন নতুনকে বলতে লাগলো, স্বতন্ত্র, ও দেখে পেয়েছ আমি নির্দোষ, সেটা প্রমাণিত হয়ে গেল।